ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে নবাসন ইউনিটের উদযাপন। বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ শুধুমাত্র বাংলা মাধ্যমে শিক্ষাক্ষেত্রে একটি সাড়া জাগানোর নাম নয়, সাথে সাথে শিক্ষাক্ষেত্রে নিয়ে এসেছে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে বেঙ্গাই ইম্পেরিয়াল পাবলিক স্কুলের নবাসন ইউনিটের সবেমাত্র পথ চলা শুরু করেছে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের নবাসন ইউনিট। তবে ভারতবর্ষের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস আড়ম্বরে প্রথম বর্ষে অভাবনীয় চমক। বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের ইংরেজি মাধ্যম গোঘাটের নবাসনে আগত একেবারে কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে পা মিলালো সুসজ্জিত শোভাযাত্রায়। আজকের এই বিশেষ দিনে এটা একটা স্বাভাবিক ঘটনা হিসেবে চিহ্নিত হতেই পারে, কিন্তু একেবারে প্রি নার্সারির খুদে ছাত্রছাত্রীদের নিয়ে শোভাযাত্রা করার মতো চিন্তাভাবনাকে কার্যকরী করার মধ্য দিয়ে কর্তৃপক্ষের মধ্যে কাজ করে আজকের দিনটির প্রতি আবেগ এবং শ্রদ্ধা। এই ব্যাপারে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের নবাসন ইউনিটের সম্পাদক দীপক মুখার্জি।
আমরা আজকে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ ইউনিট টু নবাসনে আমরা আজকে আমাদের দেশের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের কর্মসূচি পালন করলাম। প্রথম বছর আমাদের স্কুলের প্রথম বছরেই আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে দেশের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস পালন। আমরা বাচ্চাদেরকে নিয়ে আজকে খুব সুন্দর করে পতাকা উত্তোলন করা, জাতীয় পতাকা উত্তোলন, অনেক অভিভাবক অভিভাবিকা, স্থানীয় মানুষ সবাইকে সঙ্গে নিয়ে আমরা পতাকা উত্তোলন কর্মসূচি করেছি, শহীদ স্মৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন করেছি এবং তারপর ছোট্ট করে আমরা একটা প্রভাত ফেরি আয়োজন করেছি। আমরা ছাত্রছাত্রীদেরকে আজকের দিনটির গুরুত্ব এবং মর্যাদা তুলে ধরার চেষ্টা করেছি এবং আমাদের এই কর্মসূচিটা সবাইকে সঙ্গে নিয়ে করেছি। খুব সুন্দর একটা কর্মসূচি আমরা পালন করলাম আজকে। বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ ইউনিট টু এবং বেঙ্গাই imperial public school unit two নবাসনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে আমরা এই বার্তা দিতে চাই যে দেশ মাতা আমাদের সবার আগে, তাই স্বাধীনতা আমাদের একটা সম্পদ। আমাদের প্রায় দুশো বছরের পরাধীনতার গ্লানি গেছে, অনেক আমাদের বীর সন্তান, আমাদের ভারত মাতার সন্তান প্রাণ বলিদান, আত্মবলিদান দিয়েছেন। তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন যেমন করছি, তাদের কথাও যেমন স্মরণ করছি, সেরকম আমাদেরকেও আগামী প্রজন্মকে সচেতন থাকতে হবে যাতে এরকম বহিঃশত্রুরা, অশুভ শক্তিরা যেন দেশের মাথা গলাতে না পারে। অশুভ শক্তির হাত থেকে দেশকে বাঁচানোর জন্যই আমাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী জেনারেশন বা পরবর্তী সমাজ বা পরবর্তী ছাত্র সমাজকে দেশপ্রেমের সম্বন্ধে উদ্বুদ্ধ রাখা এবং সঠিকভাবে তাদের শিক্ষাটা আগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের হচ্ছে কাজ। আজকে বেঙ্গাই ইম্পেরিয়াল এবং বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের পক্ষ থেকে, ইউনিট নবাসনের পক্ষ থেকে আমি সকলকে আজকের দিনের শুভকামনা জানাই, আমাদের ছাত্রছাত্রীদের শুভাশিস জানাই। যারা উপস্থিত অভিভাবক অভিভাবিকা ছিলেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে দেশপ্রেম সম্বন্ধে উদ্বুদ্ধ করতে পারি, সমাজ গঠনে যাতে তাদের ভূমিকা থাকে এবং কোনোভাবেই বহির্শত্রুরাই রা যাতে পুনরায় আমাদের দেশকে পরাধীনতার গ্লানিতে কালিমালিপ্ত না করতে পারে, সেজন্য আমাদেরকে আরও সজাগ সচেতন থাকতে হবে।
ধন্যবাদ।